জীবনের বন্ধন ম্যারেজ মিডিয়ার পক্ষ থেকে হিন্দু পাত্রপাত্রীর অভিভাবকদের জানায় আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। অনেক দিন থেকে ফোন আসে হিন্দু অভিভাবকদের পক্ষ থেকে। কেউ বলে যে আমাদের পাত্র দরকার, হিন্দু পাত্র, কেউ বলে আমাদের হিন্দু পাত্রী দরকার। জেনা ব্যভিচার থেকে প্রত্যেককেই বেঁচে থাকতে হবে। হিন্দু হোক, খ্রিস্টান হোক, মুসলিম হোক, জাতি ধর্ম নির্বিশেষে প্রতিটি ছেলেমেয়েরই বিবাহের অধিকার আছে। এজন্য আজকে আমি কয়েকজন হিন্দু ইঞ্জিনিয়ার পাত্রের সংক্ষিপ্ত তথ্য দেব। একজন পাত্রীর সংক্ষিপ্ত তথ্য। পাত্রীর জন্ম ২০০২ সালে। পাত্রীর উচ্চতা ৫ ফিট ৪ ইঞ্চি। পাত্রীর পড়াশোনা এসএসসি ২০১৭ সালে ঢাকা থেকে, এইচএসসি ২০১৯ সালে ঢাকা থেকে। পাত্রী বর্তমানে বিএসসি অধ্যয়নরত একটি প্রাইভেট ইউনিভার্সিটি থেকে। পাত্রীর বাবা শিক্ষক ছিলেন, এখন অবসর। পাত্রীর মা গৃহিণী। তাদের বর্তমান ঠিকানা মালিবাগ। তাদের গ্রামের বাড়ি ফরিদপুর। তাদের পছন্দ উপযুক্ত ডাক্তার অথবা ইঞ্জিনিয়ার পাত্র। আরেকজন পাত্রীর সংক্ষিপ্ত তথ্য। পাত্রীর জন্ম ২০০০ সালে। পাত্রীর উচ্চতা ৫ ফিট ৪ ইঞ্চি। পাত্রীর পড়াশোনা এসএসসি ২০১৬ সালে ঢাকা থেকে, এইচএসসি ২০১৮ সালে ঢাকা থেকে, BSc computer science public university Dhaka থেকে। পাত্রীর বাবা বিশিষ্ট ব্যবসায়ী, পাত্রীর মা গৃহিণী। তাদের গ্রামের বাড়ি নোয়াখালী। তাদের পছন্দ উপযুক্ত ভদ্র মার্জিত পরিবারের ডাক্তার অথবা ইঞ্জিনিয়ার পাত্র। আরেকজন পাত্রীর সংক্ষিপ্ত তথ্য। পাত্রীর জন্ম ২০০০ সালে। পাত্রীর উচ্চতা ৫ ফিট ৫ ইঞ্চি। পাত্রীর পড়াশোনা এসএসসি ২০১৬ সালে ঢাকা থেকে, এইচএসসি ২০১৮ সালে ঢাকা থেকে, বিএসসি পাবলিক ইউনিভার্সিটি থেকে অধ্যয়নরত।
পাত্রীর বাবা সরকারি উচ্চপদস্থ কর্মকর্তা ছিলেন, এখন অবসর। পাত্রীর মা গৃহিণী। তাদের বর্তমান ঠিকানা খিলক্ষেত। তাদের গ্রামের বাড়ি যশোর। তাদের পছন্দ উপযুক্ত ডাক্তার, ইঞ্জিনিয়ার অথবা ব্যাংকার পাত্র। এই ছিল কয়েকজন হিন্দু ইঞ্জিনিয়ার পাত্রীর সংক্ষিপ্ত তথ্য। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা জীবনের বন্ধন marriage media, Nabisco bread and biscuit ফ্যাক্টরির বিপরীত পাশে, পূর্ব নাখালপাড়া, জরিনা হোটেল সংলগ্ন, বাড়ি নাম্বার 287/1, নিচতলা, তেজগাঁও শিল্পাঞ্চল, ঢাকা। আমাদের মোবাইল নাম্বার 01733894020। আমাদের Email address sekandarali1978@gmail.com। আমাদের ভিডিওটি যদি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হয়, তাহলে আপনার নিকট আত্মীয় স্বজন ও বন্ধুবান্ধবের নিকট শেয়ার করে দিন। আপনার শেয়ারের কারণে একটি নতুন দাম্পত্য জীবনের সূচনা ঘটতে পারে। এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বিশেষ অনুরোধ রইল। পরিশেষে সকল নারী পুরুষের সুন্দর ভবিষ্যৎ কামনায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।